ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা তাই বলতে চাই, 1971-এর মহান মুক্তিযুদ্ধের পরে 72-এ বাংলাদেশের বিজয়কে ছিনতাই করে অন্য আরেকটি দেশকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল। ঠিক তদ্রূপ আজ 2024 সালের জুলাই বিপ্লবের পর যখন একটি নতুন বাংলাদেশ গড়বার জন্য জুলাই বিপ্লবের সকল অংশীজনরা আজ ঐক্যবদ্ধ, ঠিক তখন আবার ষড়যন্ত্র পরিচালিত হচ্ছে জুলাই বিপ্লবের সনদকে অকার্যকর করে আবার 72-এর বাকশালী ধারায় বাংলাদেশকে ফিরিয়ে নেওয়ার জন্য। আমরা বলতে চাই, জুলাই বিপ্লবের সহস্রাধিক তাজা প্রাণের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ আর কোনদিন বাকশালী 72-এর বাংলাদেশে ফিরে যাবে না ইনশাআল্লাহ। আর এজন্য প্রয়োজন জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করার মধ্য দিয়ে আগামীতে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ গড়বার নতুন রাজনৈতিক বন্দোবস্ত উপহার দেওয়া। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখেছি, অনেক নেতা নেতৃত্ব দেখেছি, অনেক দলের আদর্শ আমরা দেখেছি। বাংলার মানুষ এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। আমি বিশ্বাস করি যে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার প্রত্যয় নিয়ে আমাদের তামাম ছেলেরা জুলাই বিপ্লবে অকাতরে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। সেই বৈষম্যহীন বাংলাদেশ, সে বৈষম্যহীন সমাজ, ইনসাফপূর্ণ সমাজ গড়তে হলে একমাত্র ব্যবস্থা আল্লাহ প্রদত্ত খেলাফতের রাজনীতি বাস্তবায়ন করতে হবে। তাই আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদের ভৈরব কুলিয়ারচর অঞ্চলে আপনাদের জননন্দিত নেতা, কারা নির্যাতিত নেতা, কারাগারের প্রায় 1.5 বছর আমার রুমমেট, আমার অন্তরঙ্গ সাথী মৌলানা আতাউল্লাহ আমিন সাহেব, তিনি আপনাদের মাটি এবং মানুষের নেতা, বাংলাদেশের একজন জাতীয় নেতা। তিনি যদি আগামী দিনে আপনাদের নেতৃত্ব দেওয়ার সুযোগ পান, আমরা দায়িত্ব গ্রহণ করে বলছি, ইনশাআল্লাহ কুলিয়ারচর এবং ভৈরবের শুধু নয়, বাংলাদেশের রাজনীতিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতীক মেহনতি মানুষের প্রতীক, আমাদের প্রতীক ঘাম ঝরানো কৃষক শ্রমিক জনতার প্রিয় প্রতীক রিকশা মার্কা নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদের।
সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশটাকে নতুন ভাবে করতে চাই। আপনারা আমাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? আমরা আপনাদের সাথে কথা দিচ্ছি, আমি আপনাদের কাছে অঙ্গীকার করছি, ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস দেশ এবং ইসলামের বিরুদ্ধে পরিচালিত আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্রকে বুকের রক্ত দিয়ে হলেও মোকাবেলা করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ এই কুলিয়ারচরের গণসমাবেশ প্রমাণ করে ইনশাআল্লাহ এদেশের মাটি ইসলামের ঘাঁটি, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ, বাংলাদেশের ভবিষ্যৎ ইসলামী খেলাফত ইনশাআল্লাহ। অনেক দেখেছি আমরা, অনেক জুলুম সহ্য করেছি, অনেক জালিমের রক্ত শোষণ করা শাসন আমরা দেখেছি। এবার সোনার বাংলার মাটিতে সোনার মদিনার ইসলামের আদর্শ আমরা দেখতে চাই। আপনাদের কাছে সেই উদাত্ত আহ্বান জানাই, আপনারা সকলে ইনশাআল্লাহ নবমুখীর বিশেষে।